শুভ নববর্ষে প্রীতি আর শুভেচ্ছা সকলকে। আজকে নববর্ষ উপলক্ষে বানিয়ে নিয়েছিলাম বাসমতি রাইসের পোলাও আর সাথে আলু পনিরের দারুণ এক রেসিপি। দুটো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে পোলাওয়ের জন্য 500 গ্রামের মতন বাসমতি চাল 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এখন পেঁয়াজ কুচি করে নিচ্ছি বেরেস্তা করব বলে। আমার দুটো রেসিপিতেই বেরেস্তা যাবে, তাই জন্য বেরেস্তা রেডি করে নিচ্ছি। নববর্ষ উপলক্ষে অনেক দিন ধরেই ভাবছিলাম যে শাড়ি পরে একটা রেসিপি দেব, তবে আজকে শরীরটা একদম ভালো নেই বলে খুব একটা সাজিনি। গলার আওয়াজ শুনে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, তবে শাড়ি পরে আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। বেরেস্তা ভেজে নেওয়ার পর আমি ওই তেলের মধ্যে কাজু কিশমিশ ভেজে নিলাম আর তারপর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচের মতন ঘি। এখন ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ, স্টার এনিস আর বড় এলাচ। এখন ফোড়ন দেওয়ার পরেই আমি পনিরটাকেও সেই তেলের মধ্যেই ভেজে নিলাম, তাহলে ফোড়নের ফ্লেভারটা পনির মধ্যে যাবে। আপনারা চাইলে আগেও ভাজতে পারেন। আর তারপরে পনিরটা তুলে রেখে চালটাকেও সামান্য ভেজে নিলাম। এখন নুন দিয়ে দিয়েছি আর তারপরে পরিমাপ করে জল দিয়ে দিচ্ছি। আমি 5 কাপের মতন চাল নিয়েছি, এখানে 10 কাপের মতন জল দিচ্ছি। মানে আপনারা যা চাল নেবেন তার ডবল জল দেবেন। আর তারপরে ঢেকে এটাকে সেদ্ধ করে নিলাম। যখন দেখবেন জল শুকিয়ে এসেছে তখন ওপর থেকে দিয়ে দিচ্ছি চিনি, ভেজে রাখা পনির, কাজু কিশমিশ আর ওপর থেকে ঘি দিয়ে দিলাম। আর যে বেরেস্তাটা রেডি করেছিলাম সেই বেরেস্তা দিয়ে দিলাম। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে রেডি আমাদের বাসমতি রাইসের পোলাও। এবারে পনিরের জন্য মশলা রেডি করে নিই। তার জন্য বেরেস্তা নিয়ে নিলাম, দিলাম আদা রসুন, টমেটো, 6-7টা কাজু, 3 টেবিল চামচের মতন দই, সামান্য জল, 2 চামচের মতন ধনে, গোটা ধনে আর 1 চামচের মতন গোটা জিরে। সবগুলোকে একটা ফাইন পেস্ট করে রেখে নেব। এখন ফ্রাইং প্যানের মধ্যে সাদা তেল গরম করে পনিরের মধ্যে নুন দিয়ে আমি অল্প করে ভেজে তুলে নিলাম। পনির কিন্তু বেশি ভাজা যাবে না, না হলে কিন্তু পনিরের সফটনেসটা চলে যাবে। আর তারপরে সেই তেলের মধ্যে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুর মধ্যে নুন হলুদ দিয়ে দেবো এবং লাল লাল করে ভেজে তুলে নেব। এখানে 30 to 40% ভাজলেই হবে, বাকিটা কিন্তু তরকারি করার সময় আলু সেদ্ধ হয়ে যাবে। এইবারে তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম গোটা গরম মশলা, আর তারপরে যে পেস্টটা রেডি করেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। আর তারপরে এক এক করে গুঁড়ো গরম মশলা দিয়ে দিচ্ছি কিছু, যেমন নুন, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। জিরে আর ধনে গুঁড়োর এখানে প্রয়োজন নেই, কারণ গোটা জিরে আর ধনে আমরা মশলা রেডি করার সময় দিয়েছিলাম। মশলাটা একটু কষিয়ে নিলাম আর তারপরে আলু দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সামান্য জল, যাতে আলুটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায় মশলাতে। এখন আলু যখন সেদ্ধ হয়ে গেছে তখন এখানে মিশিয়ে দিচ্ছি পনিরটা। পনির খুব একটা ভাজার প্রয়োজন নেই, সামান্য ঢেকে ফুটিয়ে নিলেই হবে। আমি ওপর থেকে সামান্য ফ্রেশ ক্রিম দিয়ে ঢেকে নিলাম আর ঢেকে 5 মিনিটের মতন ফুটিয়ে নিলাম। তাহলেই রেডি আমাদের আলু পনিরের এই রেসিপি।
আলু পনিরের এই রেসিপিটা রুটি, পরোটা এবং পোলাওয়ের সাথে ভীষণ ভালো যায়। একবার অবশ্যই ট্রাই করবেন, খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। এবং পোলাওয়ের রেসিপিটাও ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন বছর খুব ভালো করে কাটাবেন। আসছি নতুন ভিডিওতে নতুন রেসিপির সঙ্গে। ধন্যবাদ।